আমি স্টেশন মাস্টারের দৃষ্টি আকর্ষণ করছি, স্টেশন মাস্টারের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের কর্মসূচিকে আপনাদের কাছে ছলচাতুরি মনে হয়? আপনারা ডাইরেক্ট লাইন দিয়ে রেখেছেন আর আমাদেরকে বলতেছেন ট্রেন ছাড়বে না। ট্রেন আমরা ছাড়বো না এখান থেকে। আমাদের পাখি দাঁড়িয়েছি দাঁড়িয়েছি, ট্রেন ছেড়ে ট্রেন ছাড়াছাড়ি নাই। কি রেল স্টেশন ব্লক করতে পারো? কি ট্রেন আটকাতে পারো? ও সরকারকে বেরিয়ে দিতে পারবো?
সংগ্রামী ভৈরববাসী, আসসালামু আলাইকুম। দীর্ঘদিনের ভৈরবের প্রাণের দাবি, নেই সঙ্গত দাবি, কারণ কিশোরগঞ্জের 13টি থানার মধ্যে শুধু ভৈরব যে পরিমাণ ট্যাক্স দেয়, 13টি থানা কিন্তু সেই পরিমাণ ট্যাক্স দেয় না প্রিয় ভাইরা। পাশাপাশি আমাদের ভৈরব সেই পরিমাণ কারেন্ট আমরা ব্যবহার করি, বাকি 13টা থানা মিলে সেই পরিমাণ কারেন্ট ব্যবহার করে না। তাই প্রিয় ভাইরা, আমরা যখন রাস্তায় নেমে এসেছি, অবশ্যই অবশ্যই জেলা বাস্তবায়ন করে রাস্তা থেকে ফিরে যাব। ডাক্তার ইউনূসের সরকারকে, ডাক্তার ইউনূসের সরকারকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনি ভৈরবের মানুষের প্রাণের দাবি মেনে নিন, তাহলে অনেক বিকল্প ব্যবস্থা আমাদের আছে প্রিয় ভাইরা। ভৈরবের রেলপথ, নদীপথ, সড়ক পথ তো আছেই, পাশাপাশি ভৈরবের উপর দিয়ে কিন্তু সমস্ত ঢাকায় কারেন্ট সাপ্লাই হয়। ভৈরবের উপর দিয়ে সারা ঢাকায় গ্যাস সাপ্লাই হয়। আমাদেরকে পরবর্তী সময় একদম বাধ্য করবেন না, যাতে আমরা সমস্ত ঢাকা শহর অচল করে দেই। তাই আমার উদাত্ত আহ্বান থাকবে, আজকে এই জনসমুদ্র দেখে আপনারা বুঝে নেন, অবশ্যই অবশ্যই আমরা জেলার দাবি না মানা পর্যন্ত আমরা রাস্তা ছেড়ে যাব না। আগামী আন্দোলন ঘোষণার আগেই আপনারা আমাদের সাথে বসে জেলার ঘোষণা বাস্তবায়ন করুন। যদি তা না হয়, সত্যি সত্যি আমরা কিন্তু ঢাকা শহরকে অচল করে দিব। এই দাবি রেখে সবাইকে আবারও রাজপথে আসার আহ্বান জানিয়ে আমি আর বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম সবাইকে।